Morning my all friend, welcome Kshitish Bandana ব্লগে। তোমাদের আরেকটা নতুন ব্লগ আজকে সকাল থেকে শুরু করে দিয়েছি। তো দেখো এখন আমি অনেক মানে সকালে উঠেছি যদিও, তো উঠে আবার আমি শুয়েই ছিলাম। তো ঠান্ডার জন্য একটু বেলাতে উঠলাম, উঠে এখন বাড়ির সমস্ত কাজকর্ম করে নিয়েছি, বাসি কাজ। আর ক্ষিতীশ তো সকালে মর্নিং ডিউটিতে চলে গেছে। তো এখন আমি একটু বাজারে যাব, কেন কদিন ধরে তোমাদের বারবারই বলছি ডায়েটের জন্য নিরামিষে খেয়ে খেয়ে আমি আর পাচ্ছি না। আর আমি জীবনে বাজারে যাই না এখানে আসার পরে। তো যাই হোক আজকে যেতেই হচ্ছে, ক্ষিতীশ আজকে এমনি সানডে, তারপরে আজকে ডিউটি পড়ে গেছে, তো আমাকে একটু চিকেন আনতে যেতেই হচ্ছে। তো চলো আজকের ব্লগটা খুব ভালো হতে চলেছে, সত্যি কথা বলছি, আজকে ঘরের বাইরে মিলিয়ে ব্লগ হতে চলেছে। তো আজকে আমি সকাল থেকে শুরু করে দিয়েছি ব্লগটা, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। খুব বড় ব্লগ করো না, কিন্তু ভালো লাগবে তোমাদের ব্লগটা, ঠিক আছে? তো চলো চলো ছাটাপাট ছাটাপাট একটু লাইক করো, লাইক করে শেয়ার করে দিয়ে দেখা শুরু করে দাও, ঠিক আছে? তো চলো আমি এখন বাজারে যাই, তারপর তোমাদের সাথে পরপর দেখতে থাকো। গুড আফটারনুন বন্ধুরা। তো আমি সেই বাজারে যাচ্ছিলাম, তখন তোমাদের সাথে দেখা করেছি, আর দেখা করিনি কেননা এত ঠান্ডা এই ঘরটাতে, বলো না ব্লগ করবো কি আর, নিজেই মনে হচ্ছে না সবসময় কম্বলের মধ্যে শুয়ে থাকি। যদি কেউ রান্না করে দেওয়ার লোকটা হতো শুধু, আমার তো শুধু রান্নার কাজটা ছাড়া তো আর কিছু নেই। তা যাই হোক, এখানকার ভাড়া বাড়িতে আর কি কাজ থাকে বলো, তাই সেই কাজই। তো ক্ষিতীশ এখন সবে ডিউটিতে এসছে, ও স্নানে গেছে, আর আমি স্নান টান করে এসে আর এই বসেছি, গায়ে ক্রিম মাখছিলাম। আর একটু পরে এখন খেতে যাবো। এখন কটা বাজে? এখন আড়াইটা বাজতে যায়। সকাল থেকে কিচ্ছু খাইনি, খিদেও পেয়েছে খুব। একটু পরে ভাত খাবো, আর দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? আমরা বেরিয়ে পড়েছি, এখন যাবো বাইরে বিউটি পার্লারে যাবো। চলো মারবো কিন্তু মুখে বাড়ি।
এই তো আমি।
হ্যাঁ বলো, ঘুরতে বেরিয়েছি।
বলো ঘুরতে বেরিয়েছি, বলো ঘুরতে বেরিয়েছি, বলো। এই যে,
ছাড়ো তোমার
এই তো।
দেখো দাদা ভাই, দেখো করে দেখো, ও বলে যেতে ভিডিওটা করছে, দেখো। আরে দাও না, কি লম্বা করলে কাজ
ঠিক আছে, যাবো।
আরে লম্বা তো ক্ষিতীশ দেখো ভিডিও করতে বলেছি, তাই ও ভিডিও করছে, তাই ভিডিও আর থামাচ্ছেই না, ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর আমি ওকে বলছি তুমি এটা বন্ধ করো বন্ধ করো, তো শুনছেই না। আমি তো পার্লারে যাচ্ছি আর ও শুনছেই না, দেখো ভিডিও করেই যাচ্ছে। তো কী করবো, রাস্তায় প্রচুর সাউন্ড হচ্ছে, তো রাস্তায় সাউন্ড হচ্ছে বলে মিউট করে দিয়ে পরে সাউন্ডটা দিচ্ছি। তো চলো আমি পার্লারে ঢুকবো, তারপরে তোমাদের সাথে সব কিছু ঠিক আছে।
তো এখন এই পার্লারে এসেছি, পার্লারে যাই
তো দেখো আমি পার্লারের মধ্যে চলে এসেছি, পার্লারের ভেতরে ঢুকবো এখন।
এখন, ঠিক আছে। এখানে অন্ধকার পুরো,
তো কী করছে না করছে তোমরা সেটা একটু করে খেয়াল করছি। তো দেখো এখানে এসছে, তো আমি দুজনকে ফেসিয়াল করলাম।
আসতে পারি?
তো ওরা ফেসিয়াল করছে, তো আমি তো আর ভিডিও করতে পারছি না, চোখ টোখ সব বন্ধ। তো তারপরে আমি ফেসিয়াল করতে করতে মাঝখানে ওরা যখন প্যাকটা লাগিয়েছে তখন একটু ভিডিও করলাম, কেন কিছু তো ব্লগ দিতেই হবে, তো কী করবো এইসব একটু দিলাম। তো কেউ কিছু মনে করো না, দেখো তো আমার হয়ে গেছে। তারপরে আমি এটা ফেলে গেছে, তার একটুখানি রেখে দিলাম।
ফেসিয়াল করা হয়ে গেছে, এখন আমরা গোপুর জন্য কিছু নেবো, চলো।
তো
নেসলে।
নেসলে কি কুরকুরি নেসলে?
না না, এই ক্যাডবেরি।
আরে না, এটা না,
নেসলে দশ টাকা দামের একটা আছে,
হ্যাঁ দশ টাকা দামে সেটার কথাই বলছে।
এক পিসই আছে।
ও এক পিস এই মনে হয়, এই যে, হ্যাঁ
ও, ওই একটাই আছে।
নেসলে শেষ হয়ে গেছে।
হ্যাঁ ওইটার কথাই বলছে।
আর কি নেবে?
আমার খুব ঠান্ডা লাগছে এটা করার পরে, না মানে ভীষণ ঠান্ডা লাগছে, কেন কি জানি এত ঠান্ডা লাগছে।
তো দেখো বন্ধুরা, এখানে ক্ষিতীশ মিষ্টির দোকানে গেছে, গোপুর জন্য দু রকমের মিষ্টি নিয়েছে, আর এদিকে ক্যাডবেরি নেওয়া হয়েছে। তো আমাকে ডেকেছিল, আমি আর যাইনি, এত ঠান্ডা লাগছে পার্লার থেকে বেরিয়ে। তো আমি বাইরেই দাঁড়িয়েছিলাম, মানে রাস্তায় দাঁড়িয়ে আছি আর ভিডিও করছি। তোমাদের দাদাভাইগুলো নিচে, তো বাড়ি এসে আর ভিডিও করতে।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমাদের কালকে পার্বণ গেছে, আজকের মানে কালকে রাতে পিঠে হয়েছে, আজকের খাবে সব। তো আমাদের বাড়িতে এবারে তো মানে মিষ্টি অন্য কিছু বন্ধ আমার জন্য, আর ক্ষিতীশও ও খাবে না, ওই জন্য আমরা এবারে পিঠে করিনি, বাড়ি থেকে দূরে আছে তো পিঠেই করিনি এবারে। তো আমি এইটুকু শেয়ার করে দিলাম, ঠিক আছে। তো ব্লগ কি করব, এত পরিমাণে ঠান্ডা পড়েছে বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমার চোখ মুখ দেখে আমি ঠান্ডাতে কাবু হয়ে গেছি, যার জন্য ব্লগ করতেও ভালো লাগছে না, করতেও পারছি না। হ্যাঁ একটু অসুবিধা হচ্ছে কদিন, হুম তো আর ব্লগ দিয়েও বা কী করবো, সেই ভিউজ আর কি হচ্ছে, হয় না তো, ভিউজ হয় না তো, ওই জন্য ব্লগ দেওয়ার এনার্জিও চলে যাচ্ছে। তো আমি ভিডিও তো দেখতে থাকো তোমরা, ঠিক আছে ভিডিওটা, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ ভালো লাগলে। এই পাশে বাড়ি মাসিমা এক থালা পিঠে দিয়েছে, তা খাওয়া শেষ হয়ে গেছে, ব্লগ করা হয়নি, এসে শুয়ে আছে খেয়ে। সবটা খেয়েছি আর দুটো ইয়ে খেয়েছি। তো এখন চলো খাওয়া দাওয়া করবো, রাত দশটা বাজে, ভাত তরকারিগুলো গরম করি, হ্যাঁ খাবো।
আচ্ছা, কেউ ওখানে কেউ জানে না, তোমরা দেখো খাচ্ছে বন্ধ হয়ে দেখো পিঠে।
দেখেছো কি খাচ্ছে দেখো, চুরি করে করে।
নিজে করলে তো খাই না,
ওরা দেখো চুরি করে করে খাচ্ছে।
অন্য কেউ দিয়েছে তাই খাচ্ছি।
চোখে কালি টালি মেখে পুরো ভূত হয়ে গেছে। এই দেখো, খাওয়ার আওয়াজটা শুনতে পাচ্ছ তো? চাকুম চুকুম চাকুম চুকুম। এইখানে আর একটা কি হয়েছে লাল। না তুই খাও, রস পড়বে গায়ে।
বন্ধুদের দিলাম,
বৌদিদের দিলে মানে কোন বৌদি?
এইগুলো তুমি খাবে, আমি একটা খাবো। বন্ধুদের। হুম, দারুণ হয়েছে এটা। বাংলাদেশের লোক ভালো পিঠে বানাতে পারে। খেতে পাবে? হুম, আমার খাওয়া ভিডিও করছো, আর করতে হবে না।